হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, আমি নন্দিনী বলছিলাম, Nandini Hazra vlog থেকে। তো তোমাদের সামনে কিছু কথা বলার জন্য আমি এলাম। আর সবার প্রথমে বলি, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। যদি কেউ আমার লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো। আর এই মুহূর্তে হয়তো কেউ আমার লাইভে জয়েন করতে পারছো না বা পারবে না, কারণ বেলা 2টো বাজে, এখন সবাই খুব বিজি থাকে, খাওয়া দাওয়ার টাইম। আর আমার এই সময় ছাড়া আর সময় হবে না, তো সেই কারণে এখনই এলাম একটু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। বাবু টিভিটা একটু আসতে দে, টিভিটা একটু আসতে দে। আর তো যাই হোক, কথাগুলো হলো এটাই যে আমি তো একটা ডেলি লাইফস্টাইলের চ্যানেল খুলেছি, ব্লগ দিচ্ছি, আমি একজন ব্লগার। তো কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আমাকে হয়তো চেনে, যারা আমার বন্ধু আছো, আমার এই মানে পরিবারের, পরিবার বলতে আমি এটাই বলছি, আমার যে চ্যানেলটা আছে সেই পরিবারের। কারণ আমি এই চ্যানেলটাকে ভীষণ ভালোবাসি, ছোট্ট থেকে তিল তিল করে একটু একটু করে বড় করছি, করার চেষ্টা করছি আর কি, বড় করে তোলার। তার জন্য অনেক পরিশ্রম করছি, কিন্তু ফল কিছুই পাচ্ছি না। তো সেটার জন্য আমি একটু ডিমোটিভেট হচ্ছি। আমি ওটাও একটা ফ্যামিলি মনে করি, কারণ আমার যেমন একটা সংসার আছে, একটা ফ্যামিলি আছে, আমার হাজবেন্ড ওয়াইফ বাচ্চা নিয়ে থাকি, তেমনই আমার চ্যানেলটাও আমার কাছে একটা পরিবার। তো চ্যানেলের যে বন্ধুরা আছো, কিছু সংখ্যক যে বন্ধুরা আছো, যারা আমাকে সাপোর্ট করো, যারা ভালোবাসো, তাদেরকে আমি বলছি। তো যাই হোক, তারা তো আছো, প্লাস আরও যারা সব মানে বন্ধু আছো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেল ভিজিট করো। আর আমার লাকটা এতটাই খারাপ, মানে কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, আমি দেখছি ওয়াইটিতে মানে কন্ট্রোভার্সি ছাড়া উঠে দাঁড়ানো যায় না এখনকার মানে যুগে। আগেকার যারা ব্লগ শুরু করেছিল বা করেছিলেন, তারা কিন্তু একটা জায়গায় এসে পৌঁছে গেছে। কিন্তু এখন যারা যাচ্ছে, নতুন করে ভাবছে চ্যানেল খুলবো বা খুলেছে, আমার মতো ছোটোখাটো যারা ব্লগার আছে, তারা কিন্তু জায়গাটা পাচ্ছেই না, প্ল্যাটফর্মটা ঠিক করে পাচ্ছেই না। কারণ এখন এত কন্ট্রোভার্সি হয়ে গেছে, মানে যেই চ্যানেলে যেই ব্লগারদের কিছু খুঁত আছে, কোনো প্রবলেম আছে, যাদের নিয়ে সমালোচনা করা যাবে, কন্ট্রোভার্সি করা যাবে, সেই সব চ্যানেলের মানে গ্রোথ দেখলে মানে মাথা খারাপ হয়ে যাবে। আমি কিন্তু ইউটিউবে প্রচুর চ্যানেল ভিজিট করি, দেখি। তো সেই এতেই আমি বলছি, কিছু সংখ্যক মানুষ আছে যারা এইগুলো দেখতে পছন্দ করে, হয়তো সেই কারণে তারা ভিজিট করে, দেখে। আবার কিছু সংখ্যক ব্লগারও দেখি কিছুই জানে না, কিছুই পারে না, কিছু মানে এদিকে ডেলি লাইফস্টাইলে একটা চ্যানেল খুলেছে অথচ কিচ্ছু দেখায় না, ডেলি লাইফস্টাইল কিছু দেখায় না, এমনকি কথাটা ঠিক করেও রিপ্রেজেন্ট করতে পারে না। তাদের দেখছি মানে শয়ে শয়ে ভিউজ হয়ে যাচ্ছে, হাজার হাজার ভিউজ হয়ে যাচ্ছে। তারপর তোমার মানে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আজকে এক সাবস্ক্রাইবার দেখছি, কাল দেখছি আরও সাবস্ক্রাইবার অনেক ছাপিয়ে গেছে। এটা কিন্তু হিংসা নয়, এটা মনে কষ্ট থেকে বলছি যে আমরা এত যারা আমার মতন যারা আরও আছে, যারা অনেক ব্লগার আছে যারা সকাল থেকে অনেক পরিশ্রম করে ভিডিও বানায়, কিন্তু তারা কিছু দেখতেই পাচ্ছে না। কিছু সাবস্ক্রাইবার গেইন হলেও মনে একটা আশা জাগে যে না, একটা সাবস্ক্রাইবার হয়েছে, কিছু হয়েছে, কিছু ভিউজ হচ্ছে, আজ এতগুলো হয়েছে, কালকে এতগুলো হচ্ছে। কিন্তু কিছুই যদি না হয় সেখানে তো ডিমোটিভেট হয়ে যাচ্ছি, তাই না? তো যাই হোক, আমার কিন্তু আজকে খুব মনটাও খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম ভিডিও দেবো না, আর ভিডিও করা বন্ধ করে দেবো, এইভাবে চলছে না, মানে চলছে না বলতে ভিডিও আমি অনেক দিনই হলো করছি, কিন্তু সাবস্ক্রাইবার গেইন হচ্ছে না কেন আমি জানি না। কিন্তু তাই জন্য বলবো তোমরা প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করো, একটু পাশে থাকো। ছোট ছোট ব্লগারদের তোমরা যদি বন্ধুরা একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমরা একটু এগোতে পারি, একটু আশার আলো দেখতে পারি। কিন্তু তোমরাই যদি সাপোর্ট না করো, তোমরাই যদি এগিয়ে না এসে হাতটা ধরো, তাহলে আমরা কি করে কি এ করতে পারবো? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে। আর আমি তো একজন হাউস ওয়াইফ, যারা আমার বন্ধু আছো জানো, আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে নিয়েই আমার ফ্যামিলি। তো আমার ছেলে তো 10 বছরের, ও ক্লাস 4-এ পড়ে এখন। আর যথারীতি ওর পড়াশোনা, ওর খাওয়া দাওয়া, ওকে টেক কেয়ার করা, আমার হাজবেন্ডকে টেক কেয়ার করা, সংসারের যাবতীয় কাজকর্ম করার পরেও আমি ভিডিওটা করি। কারণ মনে হয়েছে কোথাও থেকে যে নিজেরকে একটু হলেও মানে বলতে পারো এটা আমি ভালোবেসেই করি, আমার এটা ভালো লাগে, ভালোবেসে করি, সেই জন্য আমি করি। নিজে একটা স্যাটিসফ্যাকশন থাকে যে একটু আজকে একটা কাজ করলাম, এরকম একটা ব্যাপার। সবাই তো হাউস ওয়াইফরা কাজ করতে পারে না, চাকরি করতে পারে না, তো আমার ঘরেও ছোট ছেলে, আমার পক্ষেও সম্ভব নয়, আর আমার ছেলেকে দেখারও কেউ নেই। তো সেই কারণেই আমি সোশ্যাল মিডিয়াটাই বেছে নিয়েছি। তো প্লিজ তোমাদের বলছি, একবার আমার চ্যানেলটা ভিজিট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। একটা লাইকই তো চাইছি, বা একটা সাবস্ক্রাইব যদি করেই থাকো, কিছু কি হয়ে যাবে? তো প্লিজ আমার পাশে থেকো। আর এইটুকুই বলার আছে। আর আমি লাইভ কিন্তু এর আগে একদিন করেছিলাম, ছোট্ট কিছুক্ষণের, কয়েক সেকেন্ড বা মিনিট হবে, আমি তখন বুঝতে পারিনি লাইভটা, মানে দেখছিলাম কিভাবে লাইভটা হয়। তো যাই হোক, তখনও কেউ জয়েন করতে পারেনি, আর এখনও আমি জানি কেউ জয়েন করতে পারেনি, কারণ ইউটিউবে বন্ধু বান্ধব ছাড়া, ইউটিউবের ফ্যামিলি ছাড়া লাইভে কেউ জয়েন করে না। ফেসবুক হলে একরকম। তো যাই হোক, ইউটিউবে আমার ফ্যামিলির সংখ্যা খুবই কম, খুবই কম। আমার মাত্র 59 মেম্বার্স নিয়ে আমার ফ্যামিলি। আর তারা এখন হয়তো এই মুহূর্তে জয়েন করেনি। আর তাই যারা নতুন আছো বা পুরনো বন্ধু দুজন, সবাইকেই বলছি একটু আমার লাইভটা দেখো আর আমার চ্যানেলটা ভিজিট করো। ভালো লাগলে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকেও একটু সুযোগ করে দাও তোমাদের সাথে একটু গল্প করার, কথা বলার। আমার ঘরে জানো তো কেউ সেরম নেই যে গল্প করব, কথা বলবো। আমার হাজব্যান্ড তো সকাল থেকে বেরিয়ে যায়, সেই রাত্রিরে 8টা সাড়ে 8টায় ফেরে। আর আমার ছেলের সাথেই বকবক করি, কথা বলি। তারপরেও তো কিছু বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব আড্ডা দিতে ইচ্ছা করে। তো তোমরা যদি একটু হাতটা এগিয়ে দাও তো আমারও খুব ভালো লাগবে, তাই কি না? তো যাই হোক, এইটুকুই বলার আছে। আমার চ্যানেলটা একটু ভিজিট করো। আর কি বলবো, আর কিছু বলার নেই, এইটুকু বলার জন্য এসেছিলাম। আমি জানি পরে তোমরা কেউ না কেউ লাইভ দেখবে আমার, তখন দেখে প্লিজ কমেন্ট করে আমায় জানিও, ঠিক আছে? আজকের মতন টাটা, পরে আসছি।